যেখানে একটা বাচ্চার জীবন মরণের প্রশ্ন আসে, সেখানে আমি রিস্ক নিতে চাই না। ভিডিওটি চালানোর ব্যবস্থা করো।
মেয়েটার হার্টে একটা ফুটো ধরা পড়েছে।
কি বলছেন?
হ্যাঁ, তার উপর অ্যাকিউট নিউমোনিয়া। হার্টের অবস্থা তো খুবই খারাপ, আর লাংসও তো সিভিয়ারলি এফেক্টেড। আপনারা আগে কোথাও চিকিৎসা করাননি? ওর তো জন্ম থেকেই হার্টে ফুটো।
জংলি তুমি কোথায়? জংলি, জংলি তুমি
আচ্ছা, জঙ্গলিকে? জঙ্গলিকে এখনই আনার ব্যবস্থা করুন, না হলে ওর অবস্থা আরো খারাপের দিকে যাবে।
আসবে স্যার, জঙ্গলি আসবে।
দাঁড়ান, ক্যামেরা নিয়ে ঢুকেছেন কেন?
পাখি নামের এই মেয়েটা হার্টে একটি ছোট্ট ফুটো আর অ্যাকিউট নিউমোনিয়া নিয়ে এই মুহূর্তে আইসিইউতে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সে এই অবস্থার মধ্যেও জঙ্গলি জঙ্গলি করছে, জঙ্গলির কথা বলছে, জনির কথা বলছে। কে এই জনি? একবারও আপনাদের মনে হচ্ছে না সেই জনিটা কে? ছোট্ট একটা বাচ্চা, তার তো নিজের বাবা মাকে ডাকার কথা, কিন্তু না।